যেদিন আপনি মারা যাবেন, মৃত্যুর সাথে সাথে আপনার সঙ্গে কি কি ঘটবে, আহা, প্রত্যেকটা মানুষ যদি এটা নিয়ে চিন্তা করে সে তার মালিককে ভুলতে পারবে না। মরার পরে লাশ যখন কবরে নামিয়ে দেওয়া হবে, মানুষ যখন মাটি কবরস্থ করে চলে যাবে, পায়ের আওয়াজ শেষ না হতেই তার কবরের ভিতরে ফেরেশতা নেমে আসবে। আল্লাহ পাক তার দেহের ভিতরে নতুন করে রূহ দান করবেন। তাকে জিন্দা করার পরে প্রথম প্রথমত তিনটা প্রশ্ন করা হবে, মার রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, বড় তোমার রবকে, তোমার দিন কি আর তোমার নবী কে ছিল? লোকটা যদি মুমিন হয়, লোকটা জবাব দেবে, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী হলেন নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা তখন কঠিন আরেকটা চতুর্থ নম্বরের প্রশ্ন করা হবে। ফেরেশতারা বলবে, তুমি যে বললা তোমার রব আল্লাহ, তোমার দ্বীন ইসলাম আর তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটার দলিল দাও, প্রমাণ করো। মুখে বললে হবে না, প্রমাণ দাও। এই জায়গার ভিতরে বহু মানুষ ধরা পড়ে যাবে। তখন লোকটা যদি মুমিন হয়, সে যদি দুনিয়াতে কোরআন পড়ে থাকে, তাহলে তার জবান অটোমেটিক খুলে যাবে। লোকটা তখন বলতে থাকবে, করাআতু কিতাবাল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু। ফেরেশতাদেরকে বলবে, আমি দুনিয়াতে আল্লাহর কোরআন পড়ে আল্লাহ পাকের পরিচয় জেনে এসেছি, আমার ধর্ম ইসলাম জেনে এসেছি, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী তা জেনে এসেছি। ফেরেশতারা তখন বলবে, তুমি সত্য বলেছ, তুমি পরীক্ষায় পাশ কর। সুবহানাল্লাহ। এরপর কি হবে? আনন্দের দিন শুরু হবে। কত আনন্দ, আহারে মানুষ। আল্লাহ পাক খুশি হয়ে ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, এক সেকেন্ড বিলম্ব করো না, আমার এই বান্দা দুনিয়া থেকে সাধারণ একটা কাফনের কাপড় নিয়ে সে কবরে এসেছে। আমি আল্লাহ পাক চাই না কাফনের সাধারণ কাপড় তার গায়ে থাক। আল্লাহ পাক তখন বলবেন, ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ। সাধারণ কাফনের কাপড় খুলে ফেলা হবে, জান্নাত থেকে জান্নাতের রাজকীয় জান্নাতের পোশাক আপনার পরনের ভিতরে আল্লাহ পাক পরায়া দিবেন। কোন সুবহানাল্লাহ। জান্নাতের রাজকীয় পোশাক আপনার গায়ে পরিয়ে দেওয়া হবে। এরপরে আপনি তো মাটির কবরে শুয়েছিলেন, আল্লাহ পাক বলবে, আমার বান্দা মাটির কবরে শুয়ে থাকবে, আমি আল্লাহ চাই না। জান্নাত থেকে একটা জান্নাতি রাজকীয় খাট আল্লাহ পাক পাঠায় দিবেন, আপনার কবরের ভিতরে জান্নাতের খাট রেডি হয়ে যাবে।
জান্নাতের খাটের উপরে জান্নাতি কাপড় পরায়া জান্নাতের ফেরেশতারা আপনাকে জান্নাতের খাটের মধ্যে বলবে, বান্দা, আল্লাহর বান্দা, তুমি ঘুমিয়ে পড়ো। আল্লাহ পাক বলবেন, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। মাটির কবর থেকে শুরু করে আল্লাহ পাকের জান্নাতের কোটি কোটি রহমতের সবগুলো দরওয়াজা বান্দার জন্য আল্লাহ পাক খুলে দিবেন। কোন সুবহানাল্লাহ। জান্নাতের নিয়ামত শুরু হয়ে যাবে, জান্নাতের আরাম শুরু হয়ে যাবে, জান্নাতের খাট, জান্নাতের বিছানা, জান্নাতের পোশাক, কি আরাম! আল্লাহর হাবিব বলেছেন লোকটা এত আরাম পাবে, জীবনের সর্বপ্রথম যেদিন সে বিয়ে করেছিল তার প্রিয় তোমার সঙ্গে বাসর সজ্জা ফুল সজ্জা যেদিন করেছিল, ওই রকমের চাইতে কোটি কোটি আনন্দ তাকে আল্লাহ দিবেন। তখন আরামের খাট পাইয়া, জান্নাতের পোশাক পাইয়া ওই খাটের ভিতরে বান্দা ঘুম দিবে। জান্নাতের ঘুমের ভিতরে এক ঘুমের ভিতরেই কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এই হলো মোমেন, যে মরার পর জান্নাতের পোশাক পাইয়া জান্নাতের খাটে ঘুমায়। আল্লাহু আকবার। আর গুনাহগার মুনাফিকের অবস্থা কি হবে? লাশ যখন কবরে রাখা হবে, প্রশ্ন করা হবে রবকে বলো, লোকটা বলবে হাইহাত লা আদরি বিমানাত তাফসীর মুস্তাদরাক আলা সহিহাইন, হ্যাঁ হ্যাঁ লা আদরি। দুটি বর্ণনা এসেছে। লোকটি বলবে আমি জানি না আমার আল্লাহকে, আমি জানি না আমার নবীকে, আমি জানি না কোরআন কি, আমি জানি না ধর্ম কি। আল্লাহ পাক আসমান থেকে বলবে লোকটা চরম মিথ্যেবাদী, সে জানতো আমি আল্লাহ, কিন্তু দুনিয়ায় আমি আল্লাহকে সে মানে নাই। আহা! লোকটাকে আল্লাহ পাক বলবেন মিথ্যেবাদী, সে আমার নিয়ামত খেয়েছে, সে বলছে আমি নাকি আল্লাহ কে সে জানে না, সে আমার গোলামি করে নাই, তাই সে আজকে মিথ্যে বলছে। বিশ্ব নবী বললেন তাহলে তোমরা সবাই পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। এই আল্লাহ, কবরের আযাব থেকে আমরা পানা চাই, ওই কবরের শাস্তি থেকে আমরা পানা চাই। সবাই বলেন আমিন। কবরের আযাব থেকে পানা চাইতে হলে একটা আমল আমি দিয়ে যাই, ওই আমলটা হলো এখন থেকে এই জিনিসটা সাথে রাখবেন, সেটা হলো আল্লাহ পাকের তিরিশ পারা কোরআন নিজের মন থেকে সম্মান করবেন। এখানে মাদ্রাসা আছে না? মাদ্রাসা হচ্ছে না? আপনি আপনি যদি ইচ্ছে করেন যে আখেরাতে আল্লাহর কোরআন আপনার পক্ষে সাক্ষী দেখ, তাহলে আপনি মাদ্রাসাকে প্রমোট করবেন, ছাত্র দিয়া, অর্থ দিয়া, পয়সা দিয়া, দোয়া দিয়া। কিভাবে? বিশ্বনবী বলেছেন ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিআন লিআসহাবিহি। ও দুনিয়ার উম্মতেরা, কোরআনে কারীম পড়ো, কোরআনে কারীম পড়ো, কোরআনে কারীম পড়ো। দুনিয়া যে কোরআনে কারীম যতটুকুন পড়বে, আখিরাতে এই কোরআন তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে। আমরা কোরআন পড়ি তো কম পড়ি, এখন থেকে বেশি পড়বো ইনশাআল্লাহ। বলেন, অনেকে বলেন হুজুর আমি কোরআন পারি না। এটা আপনি সরল সরলভাবে বলছেন কোরআন পারেন না, মানে আপনার কথা হলো আমি দেখি কোরআন পারি না, এটাও তার মনের সরলতা। কিন্তু আমি আমার গবেষণায় বলছি, পৃথিবীতে এমন কোন মুসলমান নাই যে কোরআন পারে না, সব মুসলমানই কোরআন পারে। যেমন সূরা ইখলাস মুসলমান পারে কি পারে না? যে মুসলমান সূরা ইখলাস পারে সেই মুসলমানই কোরআন পারে। তো কোরআন আপনি পারেন না কে বলছে? আল্লাহর কোরআন সবাই পারে, ঠিক কিনা কোন? কিন্তু আমি মনে করি আমি তো দেখে পড়তে পারি না, কোরআন পারি না। আসলে সবাই পারে। মুসলিম যে বিসমিল্লাহির রহমানির রহিম এটা পারে না? ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম এটাও কোরআন। যে কোরআন, যে বিসমিল্লাহ পড়লো সে তো কোরআন পড়লো, যে ইখলাস পড়লো সে তো কোরআন পড়লো। আর নবী বলেছেন যে কোরআন পড়লো, কোরআন তাকেই সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। কোন সুবহানাল্লাহ। এখন থেকে কোরআন পড়বেন তো ইনশাআল্লাহ। গোলামি করব যার, তিনি কে? দুই নম্বর কি বলছিলাম? রাসূলকে জীবনের সবচাইতে বেশি প্রাধান্য দেওয়া। তিন নম্বরে বলেছিলাম গুনাহ হয়ে গেলে তওবা করব যার কাছে, তিনি কে? আল্লাহর গোলামির ছোট্ট ব্যাখ্যা আপনাদের সামনে পেশ করা হয়েছে, আরো একটু পরিষ্কার করতে চাই। আল্লাহর গোলামির ব্যাখ্যা আল্লাহ নিজে করেছেন। আল্লাহ বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমার সারা জীবনটা আমার রসুলের আদর্শ মোতাবেক চালাতে পারলে এটা হয়ে যাবে গোলামি, এটা হয়ে যাবে ইবাদত। রসুলের জীবন মোতাবেক জীবন চালালেই ইবাদত হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। রসুলের মোতাবেক সালাত, যাকাত, হজ সব, তোমার ব্যক্তি, তোমার পরিবার, তোমার সমাজ, তোমার রাষ্ট্র, তোমার পার্লামেন্ট, তোমার সেক্রেটারিয়েট, তোমার সচিবালয়, তোমার গণভবন, তোমার সব কিছু হবে রসুলের আদর্শ মোতাবেক। তাহলে তোমার সব কিছু ইবাদতে শামিল হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এটা হলো ইবাদত। মানুষ মনে করে শুধু নামাজ ইবাদত না, নামাজ হচ্ছে ইবাদতের একটি অংশ, রোজা হচ্ছে ইবাদতের একটি অংশ। সারা জিন্দেগিটা আল্লাহর কোরআন, আল্লাহ এবং তার রসুলের বিধান দিয়া চালাতে পারার নাম হলো ইবাদত। কোন সুবহানাল্লাহ।
এরপরে রসুলের আদর্শ মোতাবেক জীবন চালানো। রসুলের আদর্শটা কি? রসুলের আদর্শ হচ্ছে হুয়াল কোরআন। রসুলের পুরা জিন্দেগিটাই হচ্ছে কোরআন। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সাহাবাই কেরাম বললেন, রসুলের আদর্শ কি? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেই জায়গার ভিতরে বসে এই হাদিসটা বর্ণনা করেছেন, প্রতি রমজানের ভিতরে আমি ওই জায়গার ভিতরে গিয়ে দুই রাকাত নামাজ পড়ি। ওই জায়গাটার নাম হলো রিয়াজুল জান্নাত, নবীজের মসজিদের মিম্বরের পাশে। কোন সুবহানাল্লাহ। মদিনা মুনাওয়ারায় আমি সেখানে প্রতি রমজানে আল্লাহ আমাকে নেয়। সেখানে দাঁড়ায় আম্মা জান আয়েশা বলছিলেন, তোমরা রসুলের আদর্শ দেখতে চাও? সাহাবায়ে কেরাম বললেন, জি দেখতে চাই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, কোরআন নিয়ে আসো। লোকেরা কোরআন নিয়ে আসলেন। আল্লাহ পাকের হাবিবের চরিত্রের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, কানা খুলুকুহুল কোরআন। তিরিশ পারা কোরআনে যা আছে রাসূলুল্লাহর বাস্তব জীবনে হুবহু তা ছিল। কোন সুবহানাল্লাহ। রাসূলের আদর্শ এই কোরআন দিয়ে আমার আমার জীবন, আমার ব্যক্তি, আমার সব কিছু চালাতে পারলে আমাকে সফল করবেন যিনি, তিনি কে?